আসসালামু আলাইকুম সুপ্রিয় ড্রাগন প্রেমী, কৃষিপ্রেমী দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের রেড ভেলভেট ড্রাগন ফলের বাগান থেকে। সুপ্রিয় দর্শক, আমরা আমাদের এই রেড ভেলভেট ড্রাগন ফলের বাগানে দেখুন যে ডগা আপনার প্রুনিংয়ের কাজ চলছে। তো এই প্রুনিংটা আমরা করে দিচ্ছি একদম নিচে নিচে প্রচুর পরিমাণে ডগা আমরা একদম মাটির স্বাদ বরাবর প্রায় ঠেকে গিয়েছে বা সাথে লেগে গিয়েছে। তো সেইটার একটু জায়গা করে দেওয়ার জন্য যেন আমাদের জৈব সার, রাসায়নিক সার দেওয়া, পানি সেচ দেওয়া এবং আগাছা পরিষ্কার করা, মালচিং করা এবং অন্যান্য যে কাজগুলো আছে সেই কাজগুলো আমরা যেন ভালোভাবে সুন্দরভাবে করতে পারি, এই জন্য আমাদের এই নিচের ডগাগুলো আমরা কেটে হাইটটা একটু কমায় দিচ্ছি। কারণ এত বেশি হাইট রেখে দেখা যাচ্ছে যে মাটির স্বাদ বরাবর বা মাটি বরাবর প্রায় মাটির কাছাকাছি চলে আসছে ডগাগুলো। এতে আসলে ফলন যে খুব বেশি হচ্ছে তা কিন্তু না, যার কারণে শুধু বরঞ্চ আর ফলন কিছু ক্ষেত্রে কম হয়, কারণ অতিরিক্ত ডগাগুলো খাবার খায়, ফল ফুল ফল কম আসে। তো আমরা গতবার রেখেছিলাম জাস্ট পরীক্ষামূলক দেখার জন্য। তো এবার আমরা এবার কেটে দিয়ে আমরা দেখব যে কি অবস্থা হয়। তো আমার বিশ্বাস বা যে অভিজ্ঞতা বা ধারণা থেকে আমরা যেটা উপলব্ধি করতে পারছি যে অবশ্যই এইভাবে যদি আমরা সাইজ করে দেই তাহলে অবশ্যই ফুল ফল বেশি আসবে। বাগানের আপনার যেহেতু ট্যালেস পদ্ধতি, গাছের ওয়েটটাও কম হবে, গাছ পর্যাপ্ত খাবারও খেতে পারবে, ফুল ফল বেশি আসবে সামনের সিজনে। তো এই আর কি মোটামুটি দর্শক ভিডিওর মূল কথা বা মূল উদ্দেশ্য। তো আপনারা মোটামুটি যারা এভাবে করে দিতে চান প্রুনিং করে দিবেন। মনির, এটার একটু হাইট একটু উঁচা নিচা হচ্ছে, একটু এটার মতো হাইটটা একটু বেশি হওয়া যাচ্ছে, একটু সামান্য, একটু খুব বেশি না, সামান্য একটু কমা দিয়ে করো। তো দর্শক এই তো আমরা প্রুনিংয়ের কাজটা করি। তো আর এই যে নতুন ডগা প্রচুর পরিমাণে ডেভেলপ হয়েছে, কিছু হেলে পড়ছে, তো আমরা আগে আগে রেখেছি এবং আমরা আশা করি এই বাগানে ফলও আমরা সবার আগে পাবো ইনশাল্লাহ আগামী সিজনে। ধন্যবাদ সবাইকে আমাদের সঙ্গে থাকার জন্য। আল্লাহ হাফেজ।